আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। মার্চ মাসের শুরুতেই সারা বাংলায় দেখা মিলল বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের, সেই সাথে একাধিক জেলায় তাণ্ডব চালিয়েছে প্রচণ্ড শিলাবৃষ্টিও। আজ 19শে মার্চ বুধবার জানিয়ে দিব আজ ও আগামীকাল কেমন থাকবে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। এছাড়াও আরও জানাবো দুই বাংলার যেসব জেলা বা অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি দেখে নিব আজ এবং আগামীকাল দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে মাঝরাত্র কিংবা রাত্র 12টা 1টা পর্যন্ত আপনার বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ সহ ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাত বা আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে রাত্র 1টা কিংবা 2টা থেকে 3টার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, খুলনা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত সহ আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। যেমন সাতকানিয়া, কুতুবদিয়া, চকারিয়া, মহেশখালী, টেকনাফ, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, তারপর হচ্ছে দিক থেকে ছাগলনাইয়া, প্রত্যেকটি অঞ্চলেই আমি দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা থাকছে মাঝরাত্রের দিকে। সেই সাথে ত্রিপুরা এবং মিজোরামেরও একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না মাঝরাত্রের দিকে। এছাড়াও পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের যেসব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আর খুলনা এবং বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, চট্টগ্রাম, চকারিয়া, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সাজেক, দীঘিনালা, সেনবাগ, ফেনী, ছাগলনাইয়া, কুমিল্লা, তারপর হচ্ছে 14 গ্রাম আর রয়েছে আপনার লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, এসব অঞ্চলের একাধিক জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এবং সিলেট বিভাগেরও দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আমি আরও দেখতে পাচ্ছি যে আপনার রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগেরও একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মাঝরাত্র থেকে ভোর অবধি। এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আমি যদি আপনার ভোরবেলা থেকে আপনার সকাল 7টা 8টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি আবার বাংলাদেশের পুরো বাংলার আকাশে আপনার মেঘে ঢেকে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। এবং এদিক থেকে রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে আপনারা দেখতে পাচ্ছি যে মোটামুটি মেঘ তৈরি হয়েছে এবং একাধিক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের এবং মিজোরামের একাধিক জায়গাতেও বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার দুপুরবেলাতে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে পুরো বাংলা সহ আপনার পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং একাধিক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দুপুর থেকে আপনার সন্ধ্যা অবধি যদি চলে আসি, তাহলে আমি দেখতে পাচ্ছি যে বিকাল 3টা কিংবা 4টার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ বিভাগের আপনার একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, তারপর হচ্ছে আপনার ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, কুমিল্লা, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, নাগরপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, প্রত্যেকটি অঞ্চলে এবং প্রত্যেকটি জেলাতে আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ বিভাগ ও রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এদিকে আমি আপনার কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঞ্চি, রাউরকেলা, তারপর হচ্ছে মেদিনীনগর, ধানবাদ, দেওঘর, আপনার ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, দ্বারভাঙ্গা প্রত্যেকটি অঞ্চলে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর বিকাল 4টা কিংবা 5টার দিকে। এছাড়াও আমি সন্ধ্যার দিকে যদি আপডেটটি আপনাদেরকে দেখাই, তাহলেও দেখতে পাচ্ছি যে সন্ধ্যা আপনার বিকাল 4টা 5টা থেকে শুরু করে সন্ধ্যার দিকেও চলে আসলে আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি হতে পারে। এছাড়াও আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আপনার রাত্রের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে রাত্র 8টা 9টার দিকে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের একাধিক জেলার আকাশ আপনার মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে রাজশাহী ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে। এবং আমি যদি আপনার পরদিন ভোরবেলাতে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে মাঝরাত্র থেকে ভোর অবধি পুরো বাংলা জুড়ে এবং আপনার পশ্চিমবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, সেই সাথে আসাম, মেঘালয়, ত্রিপুরা জুড়েও প্রচণ্ড বৃষ্টিপাত এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাত ও বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে পুরো বাংলা জুড়ে। অর্থাৎ এপার বাংলা এবং উপর বাংলা, আপনার পুরো বাংলা জুড়েই প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রত্যেকটি বিভাগ এবং প্রত্যেকটি জেলাতেই। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো পাওয়া আমার কাছে আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট।